16 দমদম লোকসভা কেন্দ্রের উন্নয়নের গতিকে এগিয়ে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক শ্রী সৌগত রায়কে জোড়াফুল চিহ্নে চতুর্থবারের জন্য বিপুল ভোটে জয়যুক্ত করুন।
এত মহিলাদের সমর্থন, এই ভোটে কি স্ত্রী আছে?
এই ভোটে
স্ত্রী আছে, স্ত্রী স্ত্রী
স্ত্রী আছে তো, মহিলারা থাকা মানেই ভদ্রতা। এরা সব ভদ্র ভালো ঘরের বউ, এরা কেউ মেয়ে। আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দেবার পর মহিলাদের সমর্থনটা উদ্বেল হয়ে উঠেছে, উপচে পড়ছে, তার বেনিফিট আমরা পাচ্ছি।
একটা কথা সৌগতবাবু খুব খোলাখুলি জিজ্ঞাসা করবো, তারপর আমি আপনাকে একটু জিরিয়ে, আপনি জানি এখানে শেষ হয়েছে, একটু জিরোবেন, ছেড়ে দিচ্ছি আমি। তারপরে সেটা হচ্ছে শহরাঞ্চলে অনেক রাজনীতিকের, অনেক রাজনৈতিক দলেরই ধারণা আছে যে এই স্ত্রী ইত্যাদি প্রকল্প এগুলো বোধহয় গ্রামের মানুষের জন্য, শহরের ভোটে আদৌ কি এর কোনো প্রভাব পড়ে?
অসম্ভব প্রভাব পড়ে। শহরে তো, শহরে 70% লোক বস্তিতে থাকে, 30% লোক পাকা বাড়িতে। তারা ভীষণভাবে বেনিফিটেড বস্তিবাসীরা, তারা একদম।
আর সেই আশীর্বাদ আপনি পাবেন। বেশ, সৌগতবাবু ভীষণ রকমভাবে আশাবাদী যে স্ত্রীর যাবতীয় আশীর্বাদ তার উপরেও বর্ষিত হবে স্ত্রী হয়ে। এর পরের কর্মসূচিতে যাওয়ার আগে আপাতত এই প্রচণ্ড দাবদাহের মধ্যে একটু জিরিয়ে নেওয়া, দুটো ওয়ার্ডের পদযাত্রা শেষ করে আপাতত একটু জিরোবেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী saugata roy. সৌগতবাবু, একটা কথা জিজ্ঞাসা করবো, এরকম চলতে চলতে প্রচারের মাঝখানে যদি শীলভদ্র দত্তর সঙ্গে দেখা হয়ে যায়, কি বলে ভোট চাইবেন?
কেমন আছো? কিন্তু ওর কাছে ভোট চাইব না, বলবো কেমন আছো।
ভোট চাইবেন না?
ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে, ওর স্বাস্থ্যর খবর নেওয়া জরুরি, ভোট যা হওয়ার হবে।
হ্যাঁ। পুরনো সহকর্মীকে কি মিস করেন? মনে হয় এখানে থেকে গেলেই ভালো হতো।
না, আমি আলটিমেট গণতন্ত্রে বিশ্বাস করি, যে যেদিকে যায় যাক না।
ফিরতে বলবেন দেখা হলে?
না।
দুপুরের খাওয়া কি হতে পারে তার একটা আন্দাজ আপনাদেরকে সকালবেলায় দিয়েছিলাম যে বাজার কি হচ্ছে, সেই আন্দাজ মেনে একেবারেই সাদামাটা খাওয়া দুপুরে, একেবারে আমরা যাকে বলি প্লেন মাছের ঝোল ভাত, মানে খুবই অল্প তেল মশলায় মাছের ঝোল আর ভাত, এই সৌগতবাবু খাচ্ছেন। এটা কি আপনার সারা বছরের পছন্দের মধ্যে থাকে নাকি গরমের জন্য বিশেষ?
গরমের জন্য, ইলেকশনের জন্য শরীর ফিট রাখতে হবে তো।
তার জন্য এটাই বেস্ট খাবার। এমনিতে সৌগতবাবু কি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি পছন্দ করেন খেতে?
মাংস।
মাংস কি পাঁঠার মাংস?
হ্যাঁ, পেলে।
একবারে মানে বাঙালির চিরাচরিত পছন্দ অনুযায়ী, তাই তো? কিন্তু এখন ইলেকশনের জন্য বোধহয় পাঁঠার মাংস একদম বন্ধ নাকি?
না, একদম বন্ধ, খাচ্ছি না, বাইরেও খাচ্ছি না।
বেশ, বাইরেও খাচ্ছেন না। একটা কথা বা রাজনীতির আর দু একটা কথা জিজ্ঞাসা করব। আমি এই বাড়িটাতে আসার পর থেকে, মানে আপনার দমদমের এই আপাত আবাস আর কি, ফ্ল্যাটে আসার পর থেকে একটা জিনিস খুব মিস করছি। আমি ছোটোবেলা থেকে আপনার দক্ষিণ কলকাতার যে বাড়িতে বাইট নিতে যেতাম রিপোর্টারি করবার সময়, সেই বাড়িটাতে আপনি যখন বাইট দিতেন, আপনার বাড়ির পিছনে আর কি একটা বিরাট বড় বইয়ের আলমারি, প্রচুর বইপত্র। আমি ওগুলো মিস করছি। সৌগত রায় কি মিস করছেন এই বিরাট প্রচারের মাঝখানে বাড়ির বইয়ের আলমারি?
করছে তো, কিন্তু বই পড়ছি, ওখান থেকে বইগুলো নিয়ে এসো তো।
আচ্ছা, পড়ছেন এই সময় একটুখানি দেখবো, দেখার খুব ইচ্ছে রইল, কারণ আপনি ভীষণ পড়ুয়া এবং পড়তে ভালোবাসেন বলে জানি। খেতে খেতে আরও দু একটা প্রশ্ন, এই আপনি ফিট থাকার কথা বলছিলেন সেই প্রসঙ্গে জিজ্ঞাসা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই বলেন, এই নিয়ে কিছু বিতর্কও হয়েছে অনেক সময়, যে রাজনীতিকদেরও অন্যান্য সমস্ত কাজের মতো বা পেশার মতো অবসরের একটা নির্দিষ্ট বয়স থাকা উচিত। এইটা কি এই 77 বছর বয়সে সৌগত রায়ের উপরে চতুর্থবার একটা লোকসভা আসন থেকে কন্টেস্ট করতে যাওয়া সৌগত রায়ের উপরে একটা বাড়তি চাপ তৈরি করে, আমাকে ফিট থাকতেই হবে, প্রমাণ করতেই হবে?
না, কোনো চাপ নেই, দাঁড়িয়েছি তাই ফিট থাকছি আর কি, না দাঁড়ালে থাকতাম না।
না, কিন্তু কখনো কি মনে হয় যে বয়স হচ্ছে, তার সঙ্গে ফিটনেসের প্রমাণটাও রেখে দেওয়া দরকার, শুধুমাত্র এই নির্বাচনের জন্য নয়, সার্বিকভাবে রাজনীতির জন্য?
আমার কাছে সেরকম কোনো চাপ নেই। আরও একটা মোটা বই আছে ওখানে, আরও একটা মোটা বই আছে।
সৌগতবাবু এখন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আঞ্চলিকতা থেকে আন্তর্জাতিকতা, দ্যুতিকণ্ঠ মজুমদার, তার লেখা পড়ছেন। New age technology and industrial revolution 4.0, Narendra Yadav, তার লেখা পড়ছেন। পছন্দের শরৎ রচনাবলী তো রয়েছে। শরৎচন্দ্র কি আপনার বরাবরের খুবই পছন্দের? মানে আমি কোবাড়িতেও দেখেছি শরৎচন্দ্র মাঝে মধ্যেই একদম সামনে।
হ্যাঁ
আর এটা shadows at noon, the South Asian 20th century, Jaya Chatterjee, এটা কি ইতিহাস, মানে সাম্প্রতিক ইতিহাস?
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা,
তোলো ওটা।
এটা
না না, ওকে বলছি,
আচ্ছা। আর
ঝুম্পা লাহিড়ী বলছি।
রোমান স্টোরিজ ঝুম্পা লাহিড়ী। ঝুম্পা লাহিড়ী কি আপনার পছন্দের?
খুব।
আচ্ছা।